জানো না কি জীব তুমি, জননী জন্মভূমি সে তোমায় হৃদয়ে রেখেছে। থাকিয়া মায়ের কোলে সন্তানে জননী ভোলে, কি কোথায় এমন দেখেছে? ভূমিতে করিয়া বাস, ঘুমেতে পুরাও আশ, জাগিলে না দিবা বিভাবরী। কতকাল হরিয়াছ এই ধরা ধরিয়াছ, জননী জঠর পরিহরি। যার বলে বলিতেছ, যার বলে চলিতেছ, যার বলে চলিতেছ দেহ, যার বলে তুমি বলি, তার বলে আমি বলি। ভক্তিভাবে করো তার স্নেহ। মিছামণি মুক্তা হেম, স্বদেশের প্রিয় প্রেম, তার চেয়ে রত্ন নাই আর। সুধা করে কত সুধা, দূর করে তৃষ্ণা ক্ষুধা, স্বদেশের শুভ সমাচার। ভ্রাতৃভাব ভাবি মনে, দেখো দেশবাসীগণে, প্রেমপূর্ণ নয়ন মেলিয়া। কত রূপ স্নেহ করি, দেশের কুকুর ধরি, বিদেশের ঠাকুর ফেলিয়া।